মা, এটা কি?
এটা হচ্ছে এই যে তালটা আছে না, এই তালটা এটা দিয়ে ঘষবে, ঘষে তালের মাড়ি বের করবে।
আমিও ঘষবো না।
তুমিও ঘষবে? ঠিক আছে, বড় মা ঘষে নিক, যে তোমাকে দেখাবে, তুমি শিখে নাও, দিয়ে ঘষবে, ঠিক আছে? এই যে তালটা, তালটা দেখো কত মাড়ি বেরোবে, দিয়ে তালের বড়া taler fuluri হবে, বুঝলে? তুমি দেখো বসে বসে বমার পাশে। বেশ।
বাড়ির সবাই যে যা কাজ করবে সেই কাজে ঋষিতের হাত দেওয়া চাই। আর ঋষিতের বমা যখন তাল ঘষতে বসবে বা তিল ঘষতে বসবে, সে সব একবার করে ওকে হাত দিতে হবে। আজকে সেরকমই দেখো ঠাকুমা একটা তাল নিয়ে বসেছে, আর ও এটা নতুন দেখছে, তো জিজ্ঞাসা করছে এটা কি, আমিও করব। সেই জন্য কিন্তু উকিঝুঁকি মারছে বমার কাছে যে বমা কখন আমায় দেবে আর আমি এটাকে দিয়ে বমার মতো করে তাল ঘষবো। তাল কিন্তু ঋষিতের খুব একটা ফেভারিট না, শুধুমাত্র তালের ফুলুরিটা খেতেই পছন্দ করে, তাও আবার গরম গরম। তো ওই একমাত্র তালের ওই রেসিপিটাই খেতেও খুব ভালোবাসে। তো তালের ফুলুরি আজকে বানানো হবে। দেখো এখানে কত প্রশ্ন করছে, এগুলো কি ওগুলো কি। আর ঋষিত কিন্তু কাঁঠালের গন্ধ একদমই পছন্দ করে না, কিন্তু তালের ফুলুরিটা খেতে কিন্তু ভালোবাসে। তো শরীরটা যদিও কিছুদিন আগে শরীরটা খুব খারাপ হয়েছিল, তাই ওকে বেশি খাওয়ানো যাবে না এগুলো, একটা দুটো টেস্টের জন্য দেওয়া হবে। তো দেখো এখানে বসে গেছে যে ও তাল ঘষবে বলে। তো চলো দেখতে থাকো।
আর আমি বলছি
এ না, এ না, করে দিয়েছে, না গুটুলি পাতা আবার ঘাটতে।
না, হাত ধুয়ে তুমি করবে যা করার।
হ্যাঁ
কি কোন এগুলো
হ্যাঁ গো, এমনি করে গুটুলি করো, ছাড়াও দিয়ে গুটুলি করো।
করছে রে।
পচারে হাত দে, তুই পচারে হাত দে। পচা না, পচা
কি বাবা? না, ওটা পচা না, ওটা তালটা ওরকমই, তুমি হাত দিয়ে দেখো, ওই সুতোগুলো ছাড়াও দিয়ে এরকম গোল গোল করো।
গা গিল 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 করবে, গা গিল গিল করবে।
মামা এটা বেশি বকে।
না, ঘর
সাথে ছাড় না।
ছাড়াবো, এ ঘষবো বাবা,
দাঁড়া, দেখ বমা ঘষুক, দেখ ঘষছে।
এটা পড়বে এইদিকে ওইদিকে দেখি ঠিক করে দেওয়া হয়েছে তো, কি জানি বাবাই দিয়ে দিচ্ছে।
লাগছে আমার, লাগছে।
হ্যাঁ,
আরে সরে এসো, আমাকে
তোমার লাগছে? পারছো না? খুব ভারী। হ্যাঁ, তা বমাকে দিয়ে দাও, বমাকে দিয়ে দাও।
ভালো করে ঘষো, একটু সরে এসো, সরে এসো।
বেরোচ্ছে না এদিকে।
ওটা বেরোবে, ওটা অনেকক্ষণ ধরে করতে হবে, চাপ দিয়ে ঘষতে হবে।
চাপ দিয়ে ঘষতে হবে তোকে।
বমাকে দিয়ে দাও, তোমার হাতে লাগবে।
নাও।
হয়ে গেছে তোমার হয়ে গেছে?
ওরে বাবারে,
যাই।
আমাকে সে গুটুলি করবো দাও না, আমার এটা নকল।
বড় মা যা করবে সেই সব কাজে ঋষিতের একবার করে হাত দেওয়া যায়। তিল ঘষতে বসলে সেও বলবে আমায় জাঁতাটা দাও, আমিও তিল ঘষবো। এই যে তাল ঘষতে বসেছে, তালের মাড়ি বের করতে বসেছে, সেখানেও ঋষিত হাজির, আমাকেও একবার করে দাও। তো যাই হোক, ওর বড়মা ওর মতো করেই ওকে একবার দিয়ে তারপর অবশেষে তালের মাড়িটা ঘষা হয়েছে।
ঢাকা দিতে হবে, ঢাকা খুলে দাও, সেই ঢাকা।
আর এখানে দেখো তাল ফুলুরিও শুরু করে দিয়েছে, এখানে একটা ব্যাটার তৈরি হয়েছে। এর মধ্যে আছে চাল গুঁড়ি, সুজি, আমুল দুধ, তার মধ্যে দিয়েছে কালো জিরে আর গুড় দিয়ে সব কিছু মাখিয়ে এইভাবে কিন্তু ফুলুরির মতো করা হচ্ছে।
কি বানাচ্ছ?
তো চলো ঠাকুমার কাছেই শুনে নাও
ফুলুরি বানাইছি,
কি ফুলুরি?
তালের ফুলুরির রেসিপি।
তাল ফুলুরি, তাল ঘাগরা, তাল ফুলুরি, তাল ঘাগরা, তালের বড়া,
তালের আর কি কি জিনিস বানাতে পারো? আর কি কি?
তাল লুচি, তারপরে তাল ফুলুরি কে কে খেতে ভালোবাসো? তাল লুচি, তাল ফুলুরি, তাল ঘাগরা কে কে ভালোবাসো বলো তোমরা? আমার এগুলো বানাইতে ভালোবাসে, খেতে যত না ভালো লাগে বানাইতে তত ভালো লাগে, বুঝেছ? এই তো ঘষলাম, দিয়ে আবার মাখালাম, তৈরি করলাম, আবার ছাঁকছি।
আর ওই যে ব্যাটারটা কি দিয়ে তৈরি করলে, মানে কি কি দিলে এর মধ্যে?
এটা চালের মাড়ি দিয়েছি, তারপরে চালের গুঁড়ি দিয়েছি, জি।
তো ঠাকুমা যেহেতু ক্যামেরার সামনে কথা বলতে খুব একটা অভ্যস্ত নয়, তাই একটু থমকে থমকে যাচ্ছিল। তো চলো যাই হোক মানিয়ে নাও। এই যে দেখো কত সুন্দর হয়েছে ফুলুরিগুলো গোল গোল। ঠাকুমা কিন্তু এসব বানাতে খুব ভালো পারে, খুব পছন্দও করে এসবগুলো বানাতে। দেখো কি সুন্দর গোল গোল হয়েছে। আমি হয়তো এত সুন্দর পারবো না, কিন্তু আমি ছোট থেকেই আমার খুব ইচ্ছা, এই যে যখন সরু চাকুলি বড়া করে বা পিঠে বানাতো, তালের ফুলুরি করতো, মানে ঠাকুমা অনেকগুলো হয়ে যাওয়ার পরে শেষে কয়েকটা বলতাম আমি বানাবো।
তুমি তোমার কাজ করো, আমাকে দিয়ে দেখিয়ে করতে হবে না, তোমার
এটা আমার খুব ইচ্ছে ছিল, ছোট থেকেই কিন্তু করতাম যে কোনো কিছুতে। তো আজকেও কিন্তু বললাম তুমিই কয়েকটা করে নাও, তারপরে আমি কিন্তু এরকম তোমার মতো দেওয়ার চেষ্টা করব। তো শেষে কয়েকটা আমিও দিয়েছিলাম। ঠাকুমার মতো এত সুন্দর হয়নি, কিন্তু হয়েছিল মোটামুটি। যাই হোক, এগুলো তো আস্তে আস্তে শিখতে হবে, পরে নিজেদেরকেও বানিয়ে, মানে আমিও যাতে অন্যদেরকে বানিয়ে খাওয়াতে পারি বা নিজেরাও খেতে পারি। তো চলো, এই যে দেখো তাল ফুলুরি কমপ্লিট। আর ঋষিত নিয়ে বসে পড়েছে গরম গরম তাল ফুলুরি। তো ওকে দুটোই দিয়েছি, বেশি দিইনি। তো যাই হোক, খেয়ে দেখুক কেমন হয়েছে। আর তো চলো, তোমরা কে কে তাল খেতে পছন্দ করো আর তালের কোন রেসিপিটা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই do like, comment and share. তো চলো আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Tata, bye bye and take care.
সুপার।
হ্যাঁ।
কে বানিয়েছে বলো তো এটা?
এ বোমা।
বমা বানাচ্ছে, ভালো বানিয়েছে না? ভালো লাগে এগুলো খেতে?
হ্যাঁ।
বেশি খেও না, পেট খারাপ আছে তোমার, ঠিক আছে? বেশি খাবে না, একটা তুমি খাবে একটা আমি খাবো, ঠিক আছে? তুমি ওটা খাও, আমি ওটা পরে খেয়ে নেবো। তুমি খাও, একটাই খাবে, বেশি খাবে না।
স্ট্রবেরিটা খাবো।
ঠিক আছে, খাও।